আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরেকটি নতুন নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে লাউ, অসাধারণ একটি recipe. আর প্রথমে আমি গরুর মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1-1.5 চামচের মতো লাল মরিচের গুঁড়া, 1 চামচের মতো হলুদের গুঁড়া, আর দিচ্ছি 1 চামচের মতো গরম মশলা গুঁড়া, আর দিচ্ছি 4 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখানে আদা আর রসুন একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি শুধু সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন বা দুইটার যে কোনো একটা দিয়েও রান্না করে নিতে পারেন। আর দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন মশলা আর গরুর মাংসগুলোকে আমি হালকা করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3-4টে তেজপাতা, আর তেজপাতা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলায় বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মশলাগুলোকে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন মাংস থেকে অনেকটাই পানি ছাড়তে শুরু করেছে। আর এই পানিটা শুকিয়ে খুব ভালোভাবে গরুর মাংসগুলো কষিয়ে নিতে হবে। অনেকটাই পানিটা শুকিয়ে এসেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু পানি মাংসটাকে সেদ্ধ করার জন্য। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পর্যন্ত পানির দরকার আমি ততটুকুই দিয়ে দিয়েছি। আর এখন মাংসটাকে নেড়ে চেড়ে আমি সেদ্ধ করে নেব। পানিতে বলক চলে এসেছে, আর নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা খুব ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাউগুলোকে, আর লাউ দিয়ে খুব ভালোভাবে গরুর মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে লাউগুলো খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। লাউগুলোকে খুব ভালোভাবে আমি গরুর মাংসের সাথে মিশিয়ে নিয়েছি, আর দেখে কতটা লোভনীয় লাগছে। এখন আমি এটা ঢেকে দিয়েছিলাম। গরুর মাংস আর লাউ থেকে প্রচুর পরিমাণে পানি ছেড়েছে, আর এই পানিতেই লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। লাউ থেকে অনেক পানি ছেড়েছে, এই পানিটা আমি শুকিয়ে নিচ্ছি হালকা করে। এই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এতটা ঝোল রেখে আমি লাউটাকে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। অনেক আমার লাউ আর গরুর মাংসের recipe টা হয়ে গেছে। কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, এটা দেখতে যতটা লোভনীয় খেতেও ভীষণ মজার, মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমার আজকের recipe ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ড ফ্যামিলি সবার সাথে শেয়ার করবেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।